গত শনিবার রাতে ব্ল্যাক মানি ওয়েব সিরিজের আইটেম গান প্রেমের দোকানদার মুক্তি পেয়েছে। 3 মিনিট 44 সেকেন্ড দৈর্ঘ্যের গানটিতে আবেদনময়ী রূপে হাজির হয়েছেন পূজা চেরি। প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা গানটি সুর করেছেন আকাশ। এতে কণার সঙ্গে আকাশ নিজেও কণ্ঠ দিয়েছেন। এদিকে গানটি মুক্তির পরে অন্তর্জালে পূজার পারফরমেন্স প্রশংসিত হয়েছে। আবেদনময়ী রূপে তাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে সেটা তারিফ করছেন অনেক ভক্ত। পূজা চেরি এই সিরিজে অভিনয় করেছেন মিস শায়লা চরিত্রে। দীর্ঘদিন পর পরিচালক রাফির সঙ্গে কাজ করলেন পূজা। রাফির হিট পোড়ামন 2 এ অভিনয় করেছিলেন পূজা। প্রথমবারের মতো তার পরিচালিত কোনো ওয়েব সিরিজে অভিনয় করলেন ঢাকাই ছবির এই নায়িকা। তিনি ওয়েব সিরিজে পূজা চেরি ছাড়া চিত্রনায়ক রুবেল, ইন্তেখাব দিনার, সালাউদ্দিন লাবলু, পাভেল সহ অনেকেই অভিনয় করেছেন। রায়হান রাফির ওয়েব সিরিজটিতে জানুয়ারির প্রথম সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে।